হ্যালো ভিউয়ার্স, আমরা অনেকেই এইচবিএস পজিটিভ জনিত সমস্যায় ভুগে থাকি এবং অনেকেরই এই এইচবিএস পজিটিভ হয়ে থাকে এবং দেখা দিয়ে থাকে। তবে আপনার যদি HBsAg হলে আপনার যে কিছু করণীয় রয়েছে, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নিই এইচবিএস পজিটিভ হলে করণীয় কী রয়েছে। এইচবিএস পজিটিভ হলে বুঝতে হবে আপনার হেপাটাইটিস বি সংক্রমণ হয়েছে এবং এটি লিভারের একটি গুরুতর রোগ। এটা দেখা দিলে আপনার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু ব্যবস্থা নিতে হবে এবং ওষুধ গ্রহণ করতে হবে এবং জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনতে হবে। এখন আপনার যদি হেপাটাইটিস বি পজিটিভ হয়ে থাকে তাহলে আপনার কিছু করণীয় রয়েছে, যার মধ্যে রয়েছে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে ওষুধ গ্রহণ করতে হবে এবং জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে। এর পাশাপাশি রয়েছে প্রয়োজনীয় কিছু পরীক্ষা করাতে হবে। আপনাকে এই হেপাটাইটিস বি ভাইরাস সংক্রমিত হলে আপনাকে কিছু প্রয়োজনীয় পরীক্ষার মাধ্যমে এবং এই ভাইরাসের কারণ সম্বন্ধে এবং এটা মাত্রা সম্বন্ধে আপনাকে নিশ্চিত হতে হবে। এর পাশাপাশি রয়েছে নিয়মিত কিছু ওষুধ গ্রহণ করতে হবে। আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু ওষুধ গ্রহণ করলে আপনাকে এই হেপাটাইটিস বি ভাইরাসের নিয়ন্ত্রণ রাখতে পারবেন এবং সুস্থতা অর্জন করতে পারবেন। এর পাশাপাশি রয়েছে জীবনযাত্রার কিছু পরিবর্তন করতে হবে। আপনাকে জীবনযাত্রার কিছু পরিবর্তনের মধ্যে রয়েছে খাবার এবং পানি। আপনাকে সুষম খাবার গ্রহণ করতে হবে এবং নিরাপদ এবং প্রয়োজন অনুযায়ী পানি গ্রহণ করতে হবে। অ্যালকোহল বর্জন করতে হবে। এর পাশাপাশি শারীরিক সুস্থতার মধ্যে নিয়মিত ব্যায়াম এবং বিশ্রাম করতে হবে। তবে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আপনার হেপাটাইটিস বি ভাইরাস থেকে থাকে, আপনাকে অবশ্যই রক্তদান থেকে বিরত থাকতে হবে এবং অন্যান্যদের কাছ থেকে আপনাকে দূরত্ব বজায় রেখে চলাফেরা করতে হবে। ব্যক্তিগত কিছু স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, যেমন আপনার ব্যবহৃত টুথব্রাশ এবং আপনার রেজার আলাদা করে রাখতে হবে এবং লিভারের উপর আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। আপনার লিভার এই হেপাটাইটিস ভাইরাসের কারণে কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা বা কোনো সমস্যার সম্মুখীন হবে কিনা, সেই ক্ষেত্রে আপনাকে লিভারের প্রতি যত্ন রাখতে হবে এবং লিভারের প্রতি নজর রাখতে হবে। তাই ভিউয়ার্স, আসুন আমরা এই হেপাটাইটিস বি ভাইরাস দেখা দিলে আমরা এই নিয়মগুলো পালন করি এবং আমাদেরকে হেপাটাইটিস ভাইরাসের সমস্যা থেকে নিজেদেরকে সুরক্ষিত রাখবো এবং এর পাশাপাশি কিছু নজর রাখতে হবে এবং কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এই হেপাটাইটিস ভাইরাসের কারণে আমাদের লিভারে গুরুতর রোগ হতে পারে, যেমন লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সার হতে পারে। তাই আমরা এসব দিকে খেয়াল রাখবো এবং আমরা আমাদের এই হেপাটাইটিস ভাইরাস থেকে নিজেদেরকে সুস্থ এবং স্বাভাবিক রাখবো। ভিডিওটি লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।